তোর মন খারাপ কে?
আর কইস না, কালকে চোদ্দই ফেব্রুয়ারি।
তাই বলে বছরে আমরা একবার ভ্যালেন্টাইন ডে পাই, ভালোবাসা দিবস পাই, সেটা আমরা পালন করব না?
চোদ্দই ফেব্রুয়ারি এগুলো কোনো নিয়ম রীতি আছে নাকি? হ্যাঁ,
দেখুন তো এই ড্রেসটা কোথায়? জি জি। আচ্ছা, তোমার কি বিয়ে হয়েছে?
না।
আমাকে বিয়ে করবে?
হ্যাঁ করব। আচ্ছা লাবণ্য, এবার তুই চোদ্দই ফেব্রুয়ারি মানে ভ্যালেন্টাইন ডে নিয়ে কি ভাববি?
হুম, কি বলছিস? এসব নিয়ে আমি ভাববো কেন? না না, এসব আমার মাথায় কোনো কিছুই নেই।
হোয়াট? এসব নিয়ে তোর মাথায় কিছু নেই মানে? এই তুই এবার ভালোবাসা দিবস উদযাপন করবি না তোর প্রিয় মানুষের সাথে?
হ্যাঁ তা বুঝেছি, কিন্তু কি জানিস তো, প্রিয় মানুষকে ভালোবাসতে না কোনো ডেফে লাগে না, ভালোবাসলে নিত্য নতুন ভাবে প্রতিদিনই ভালোবাসা যায়। আর তাছাড়া বাবা বলেছে এসব ভালোবাসা দিবসে যাতে আমি অংশগ্রহণ না করি। আর বিদেশ থেকে ভাইয়াও বলে দিয়েছে আমি যাতে চোদ্দই ফেব্রুয়ারি বাসা থেকেই বের না হই। আর রিলেশন তো দূরের কথা, এই কথা যদি জানে না আমাকে মেরেই ফেলবে।
ওফো, তাই বলে বছরে আমরা একবার ভ্যালেন্টাইন ডে পাই, ভালোবাসা দিবস পাই, সেটা আমরা পালন করব না, এটা কোনো কথা? আর তাছাড়া তুই যার সাথে রিলেশন করিস মানে ভাইয়া, সে কি মেনে নেবে?
হ্যাঁ তা হয়তো বা শুরুতে মানতে চাইবে না, কিন্তু আমি ওকে বুঝিয়ে বলবো আমাদের ধর্মে এসব ভ্যালেন্টাইন ডেটে কিছুই নেই, এগুলো খ্রিস্টানদের রীতি, ওরা পালন করবে, আমরা না মুসলিম, আমাদের এসব শোভা পায় না।
হুম, শোভা পায় না। তুই না আদিকালের মুরব্বীদের মতো কথা বলা শিখেছিস, বুঝতে পেরেছিস?
তাই নাকি? আচ্ছা ঠিক আছে, এসব কথা বাদ দে, মন কালাকালি বাদ দে, চল সামনের দিকে যাই।
আচ্ছা আরেকটা প্রশ্ন আছে, তুই চোদ্দই ফেব্রুয়ারি পালন করবি না মানলাম, তাই বলে rose day, teddy day, chocolate day, hug day, kiss day এসব কিছুই পালন করবি না?
হুম, না করব না। যেখানে ভালোবাসা দিবসের একটা সুন্দর দিনই আমি পালন করব না, আর সেখানে chocolate day, teddy day, kiss day, এসব তো প্রশ্নই আসে না। কারণ এগুলো তো আমাদের ইসলাম ধর্মে জায়েজ নেই, তাহলে আমরা এগুলো কেন করব? এসব করা না একদম হারাম।
ও আচ্ছা তাই নাকি? তাহলে তুই রিলেশন করছিস কেন? সেটা করাও তো হারাম।
দেখ, আমি তাকে মন থেকে ভালোবাসি আর প্রেম করিয়ে বিয়ে করব বলে সামনে আমার বিয়ের কথা হবে, তখন আমাদের সম্পর্কের কথা জানিয়ে দিব বাড়িতে।
তাই নাকি?
হুম,
তাহলে তো ভালোই। আচ্ছা ঠিক আছে, তোকে বুঝিয়ে কোনো লাভ নেই, তুই এসব করবি না আমি বুঝতে পেরেছি, বাট আমার দ্বারা এসব না না করে থাকলে হবে না, আমি এসব ঠিকই করব।
কিন্তু স্নেহা, এগুলো কিন্তু অনেক গুনাহ হবে, এখনো অনেক সময় আছে, আল্লাহর পথে ফিরে আয়, দেখবি খুব ভালো হবে।
আরে দেখ, রাখ এসব, চল। এমনি তো আল্লাহর পথে রয়েছি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আর কি লাগে, চল।
হুম।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেই যদি ভালো মানুষ হওয়া যেত তাহলে পৃথিবীর সব মানুষ নামাজ পড়তো আর তলে তলে খারাপ কাজ করে বেড়াতো।
এই আমার মাথা ব্যথা করছে, আমি বুঝতে পেরেছি তোকে বুঝিয়ে কোনো লাভই নেই, তুই এসব নাই পালন করলি, কিন্তু আমি তো এসব অবশ্যই পালন করব, কারণ এসব না পালন করলে আমার ভালোই লাগবে না। আমার বয়ফ্রেন্ড আমাকে চকলেট দিবে, রোজ দিবে, আরো কত কিছু দিবে, এগুলোকে আমি মিস করব নাকি?
আচ্ছা ভাইয়া, এই ঠিকানাটা কোথায়?
জি ভাইয়া। ঠিকানা?
ভাইয়া আপনার ফোনটা দেন। আপনার কাছে কি মানিব্যাগ আছে?
হ আছে।
ওটাও দেন। আচ্ছা আপনি এখন কই যাবেন?
আমি বাড়িতে যাবো।
ও বাড়িতে, ঠিক আছে। আপনি বাড়িতে যাওয়ার দরকার নাই, আপনি এই জায়গায় বসে থাকেন।
আচ্ছা ঠিক আছে।
কি ব্যাপার দোস্ত, কেমন আছো?
ভালো।
কি রে তোর মন খারাপ কে?
আর কইস না, কালকে চোদ্দই ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবস, কত গার্লফ্রেন্ড নিয়ে ঘুরবো, ছবি টবি তুলবো, কত ওখানে যাবো, রেস্টুরেন্টে যাই খাবো ভালো মন্দ, দুজনে বই এ ওরে খাওয়াই দিব, ও ওরে খাওয়াই দিব। হালার আমার একটা কপাল, আমার আজ পর্যন্ত একটা গার্লফ্রেন্ডই জুটলো না। না জুটলো মেসেঞ্জারে প্রেম করালাম না পারলাম সামনাসামনি কোন হানে দোস্ত আমি প্রেম করালাম না।
আমি জানি যে তুমি এখনো প্রেম করতে পারো নাই। আচ্ছা দোস্ত, আমি যদি কালকার জন্য তোমার একটা গার্লফ্রেন্ড ম্যানেজ করে দেই, তুমি করে না ঘুরবা?
কি একদিনে নিয়ে গার্লফ্রেন্ড, কার গার্লফ্রেন্ড আবার এনে দিবা?
হ্যাঁ দোস্ত না, কারো গার্লফ্রেন্ড না। শোনো, তোমার আমি একটা ভূতের নিঃশ্বাস দিমু।
ভূতের নিঃশ্বাস মানে হেড আবার কি?
দোস্ত তোমার আমি বুঝাই যাচ্ছি, এই যে এই খালি কাগজে তুমি এই জায়গায় I love you লিখবা, বুঝছো? এই জায়গায় মেডিসিনটা লাগাই দিমু, ওটার নাম হলো ভূতের নিঃশ্বাস, বুঝছো? তোমারে মানে তুমি যারা পছন্দ করবা হেরে যায় খালি কোবা আপু দেখেন তো যে কি লেখা, হে যখন ধরবো পিছ থেকে টোকা মারবা, ওই যে পাউডারটা থাকে ওটা তার,
হ্যাঁ হুম নিঃশ্বাস মানে নিঃশ্বাসটা, ও
হ্যাঁ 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 ওটা তার নাকে যাবো, তখন তুমি যা কোবা ওই মেয়েটা তাই শুনবো।
হ্যাঁ এই এটা আদৌ সম্ভব নাকি?
কেন দোস্ত, তুমি ফেসবুকে ইউটিউবে দেখো নাই যে মানুষ এই পাউডার দিয়ে ছিনতাই করতেছে?
তোর তুমি কিনা করো নাকি, চিন্তা বিন্তা করো নাকি না করে?
ধরু তুমি যে কি কাও না, আমি আবার ছিনতাই করুম কে? আমি এই পাউডার এমনি আনছি।
তাহলে তো ভালো হবো, চোদ্দ ফেব্রুয়ারি আমি গার্লফ্রেন্ড নিয়ে ঘুরে আরুম দোস্ত, আমি খালি একদিনে নিয়ে প্রেম করবো, আর কোনো ইচ্ছা নাই দোস্ত। তাহলে দাও দোস্ত, তাহলে এই বোতল নিঃশ্বাসটা দাও।
দোস্ত তুমি কালকে এসো, আমি দিমনি।
আচ্ছা দোস্ত তাহলে দিও কিন্তু, আমি তাহলে ফিট পাড়ে আই।
ঠিক আছে, হ্যাঁ যাও যাও যাও।
হ্যাঁ আচ্ছা।
ভাই না শোনো, বিকালবেলা চল্লিশ মিনিট হাঁটলে ডায়াবেটিসের জন্য খুব উপকার, শরীরটা খুব ভালো থাকে।
মামা সকালেও যদি গেলে একটু হাঁটতে পারেন, আরো মনে করেন যে শরীরের কোষ মোর ছাইরা শরীরটা বড় সুস্থ হয়।
হ্যাঁ আরে ভাইনা তুমি তো জানোই না, সকালবেলা তোমার মামি আর আমি দুইজনে হাঁটাহাঁটি কইরা চল্লিশ পঞ্চাশ মিনিট হাঁটি, তারপরে মনে করো যে
ভাইয়া এই ঠিকানা কোথায় দেখেন তো।
মামা লেখা তো এরকম বুঝতেছি না, আপনি একটু দেখেন তো।
কি
ভাইয়া আপনারা দাঁড়ান, আপনাদের কাছে কি ফোন আছে? ফোন দুটা বাই করেন দেন। আপনাকে কারো কাছে মানি ব্যাগ আছে? মানি ব্যাগ দেন। আপনার কাছে নাই?
নাই,
স্বর্ণের চেন, আংটি কিছুই নাই?
কিছুই নাই না।
ও ঠিক আছে। আচ্ছা আপনারা এই জায়গায় বসে কি করতেছেন?
এতক্ষণ হাঁটাহাঁটি করলাম তো, তাই বইয়া রেস্ট নিতেছি।
ও আচ্ছা ঠিক আছে, আপনারা বসে রেস্ট নেন।
মা ওই আমি একটু ঘুরবা গেছি।
কই যাইতেছিস ঘুরতে?
আর আজকে চোদ্দ ফেব্রুয়ারি না, তাই একটু ঘুরতে গেছি বাইরে।
এই এগুলো কি হাদিস লেখা আছে? হ্যাঁ,
হাদি ছেলে না ঠিক আছে, কিন্তু বন্ধু বান্ধব ঘুরবা গেছে, আমি আবার ঘুরতে যাইতেছি।
বন্ধু বান্ধবের সাথে ঘুরতে নাকি আরো অন্য কিছু ঘুরতে?
আরে না না অন্য কিছু না, বন্ধু বান্ধব বলে ঘুরতে যাবো।
দেখ আমার কাছে যেন কোনো বিচার টিচার আসে না কয়ে দিলাম।
আচ্ছা ঠিক আছে, আমি গেলাম। হ্যাঁ
আচ্ছা সাবধানে যাস, তাড়াতাড়ি বাড়ি ফিরাবি, দেরি করবি না কিন্তু। কি একটা কাজ কাম দেওয়া হচ্ছে চোদ্দই ফেব্রুয়ারি, এগুলো কোনো নিয়ম নীতি আছে নাকি? হ্যাঁ, যত সব খ্রিস্টানগুলোর নিয়ম নীতি।
Happy Valentine day.
Thank you. আচ্ছা তুই সারাদিন কোথায় ছিলি রে?
আহা কোথায় আর থাকবো, আজকে একটা স্পেশাল দিন না। আমি আজকে সারাটা দিন আমার বয়ফ্রেন্ডের সাথে কাটিয়েছি, ও আর আমি মিলে অনেক মজা করেছি।
কি বলছিস, সারাদিন একসঙ্গে ছিলি?
হ্যাঁ একসঙ্গে ছিলাম, আমরা দুজন মিলে একটা রেস্টুরেন্টে গিয়েছিলাম, রেস্টুরেন্টে গিয়ে ফুচকা খেয়েছি, স্যান্ডউইচ খেয়েছি, তারপরে ঘুরে বেরিয়েছি, একটা রিসোর্টেও গিয়েছিলাম, সেদিক দিয়েও ঘুরেছি, তারপরে কিছু ছবি টবি তুলে এই যে এখন আবার তোর সাথে দেখা হয়ে গেল।
হুম ভালো।
আচ্ছা তুই কোথাও আজকে ঘুরতে যাসনি?
না রে, ওই যে বাবা, আমি যদি কোথাও গেতাম তাহলে তো বাবা একদম বকাবকি শুরু করে দিত, তাই তো যাইনি।
ভাইয়াও মেনে নিয়েছে, ভাইয়াও কিছু বলেনি, তোর সাথে দেখা করতে চায়নি।
ভালোই।
হুম, কারণ সবাই তো আমার বাবার সম্পর্কে জানে, তুইও তো জানিস যে আমার বাবা কত রাগী, গেলে বুঝতি।
হুম, ভাইয়া আর তুই একসাথে, তোর বাবা যদি কোনোভাবে দেখে ফেলতো তাহলে তো তোকে শেষ করে ফেলতো।
হয়েছে হয়েছে, আর মনে করে দিতে হবে না। আচ্ছা এখন কই যাচ্ছিস?
এখন এখন আমি আরেকজনের কাছে যাচ্ছি, ওর সাথে দেখা করব।
হুম, সারাদিন একজনের সঙ্গে ছিলি, আবার এখন আরেকজনের সঙ্গে দেখা করতে যাচ্ছিস।
হুম, আসলে আমি ওকে মন থেকে ভালোবাসি না, যার সাথে আজকে সারাদিন কাটিয়েছি তাকেই মন থেকে ভালোবাসি। আর এখন যার কাছে যাচ্ছি তার কাছ থেকে শুধু টাকা খাবো, এছাড়া কিছুই না।
বান্ধবী তুই ভালো, বুঝতে পেরেছিস? আচ্ছা ঠিক আছে, তাহলে যা, তোকে আর ডিস্টার্ব করবো না।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি যাই, বাই।
বাই।
এটা কি করলাম, সারা দিন গেল একটা ভালো চেহারা মেয়ে পেলাম না। সেই বারোটা থেকে ওয়েট করতে করতে সন্ধ্যা রাত হয়ে গেল, তাহলে লাভ কি? কোনো মেয়ে পাইতেছে, ওইটা একটা মেয়ে আইতাছে, এই দেখি কাজে যাওয়া কি সুন্দর আছে। Excuse me.
Yes, আমাকে কিছু বলবেন?
জি আপনাকে বলবো, দেখুন তো এই ড্রেসটা কোথায়?
দেখি।
জি জি। আপনার নাম কি?
স্নেহা,
হুম, আপনি কোথায় যান?
আমি ঘুরতে বের হয়েছি।
ঘুরতে। আমার সাথে ঘুরবেন?
হ্যাঁ
তাহলে চলুন। ও আচ্ছা চলুন আমরা সেলফি তুলি।
ঠিক আছে।
একটু হাসেন। হাসেন সে করলে তো আবার মানুষ ধরা খায় যাম। আচ্ছা তুমি তুমি করে বলি।
আচ্ছা।
হ্যাঁ হাসো হাসো। যাক সুন্দর। তুমি আমার সাথে থাকবা?
হ্যাঁ
যাক আমরা কিন্তু আজকে দশটা পর্যন্ত ঘুরবো। আমি যেখানে যেখানে নিয়ে যাবো সেখানে সেখানে যাবো। যাবে তো তুমি?
হ্যাঁ যাব।
হুম তাহলে চলো, হাতটা ধরো, আসো আসো। তুমি কিন্তু আবার হারাই যাবে না। এই যে কত সুন্দর একটা বাগান, ফুলের বাগান। এই ফুলের বাগানে চলো আমরা সেলফি তুলি। হ্যাঁ তুমি এদিকে দাঁড়াও, এদিকে দাঁড়াও, ফুলের সাথে তুলি, আসো। হুম এদিকে ধরো ধরো। যাক সুন্দর হয়েছে। এগুলো কিন্তু পরে আবার তোমার দেখামো, ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা তোমার কি বিয়ে হয়েছে?
না।
আমাকে বিয়ে করবে?
হ্যাঁ করব,
সর্বনাশ, বন্ধু তো মারাত্মক একটা জিনিস দিছে, এবার আমি যেমনি ইচ্ছা তেমনি করতে পারবো। আচ্ছা যাই হোক, চলো তাহলে কাজে অফিসে চলো।
চলো।
আসো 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 আসো।
কি আপনার কি ভাবছেন সত্যি কি করে কাজে অফিসে যাবো? আরে না, আসলে এতক্ষণ আমরা যা করলাম সেটা ছিল একটা অভিনয়। তবে কিছু সংখ্যক অসৎ লোক ফেসবুক ইউটিউবে হয়তো আপনারা দেখেছেন যে তারা আগে একটা সাদা কাগজ নিয়ে যায়, সে তার সাথে একটা শয়তানের নিঃশ্বাস মাখিয়ে বলে যে এই অ্যাড্রেসটা কোথায় বা নানান কিছু বলে। বলার পরে আপনাকে এইভাবে করলে আপনি সে যা বলবে আপনি তাই শুনতে বাধ্য হবেন ওই মেডিসিনটার কারণে। তাই আপনাদেরকে বলি সবসময় সাবধানে থাকবেন এবং কি সবসময় মাস্ক ইউজ করবেন, অপরিচিত কারোর সাথে কোনো কথা বলবেন না। আর আমাদের এই ভিডিওটা বানানোর মূল উদ্দেশ্যই হচ্ছে সামনে তো চোদ্দোই ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবস, অনেকেই অনেক মেয়েরা ঘুরতে বের হবে, তো যারা এখনও সিঙ্গেল রয়েছে তারা হয়তোবা এই প্রচেষ্টাটা করতে পারে। তাই মেয়েদেরকে বলছি আপনারা সতর্ক হন।
হ্যাঁ, আপনারা আগে থেকেই সতর্ক হয়ে যান, কারণ সামনেই কিন্তু চোদ্দই ফেব্রুয়ারি। আমার মতো আপনাদের সাথেও সেম ঘটনাটা ঘটতে পারে, আপনাদের সর্বনাশ হতে পারে। তাই অভিনয়ের মাধ্যমে আপনাদেরকে আমরা সতর্ক করে দিলাম।
হ্যাঁ, এই পুরোটাই ছিল একটা অভিনয়, আর এই অভিনয় দেখে আপনারা সবাই সতর্কিত হন।
হ্যাঁ, বিকল্প ঠিকই বলেছে, আমরা আসলে আপনাদেরকে সতর্ক করার জন্য এই কন্টেন্টটি তৈরি করেছি। তো অবশ্যই আপনারা সতর্ক হন, সাবধানে থাকুন এবং কি নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।